আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। সবুজ বন্ধু যে তোমাদের অধ্যায়টা আছে সে অধ্যায় পঞ্চম অধ্যায়ে তৃতীয় চতুর্থ সেশনে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে স্বাগতম। তো আমাদের প্রথম পর্বে আমরা উপরের অংশগুলো আলোচনা করছি, আজকে আমাদের দ্বিতীয় পর্ব এবং তৃতীয় চতুর্থ সেশন। ওকে, তো আমাদের এখানে মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করা আছে। তো উপরের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমরা অবশ্যই অবশ্যই ক্লাসে পড়ে নিবা এবং বাড়িতে পড়ে নিবা। তো আমি এখানে যে ফাঁকা অংশটা আছে সেখান থেকে শুরু করতেছি। তো আমাদের এখানে বলা আছে যে তোমার বা তোমার সবুজ বন্ধুর দেহকোষ কি অ্যামাইটোসিস বিভাজন কোষ বিভাজন ঘটে, একটু ভেবে নিয়ে দল আলোচনা করো। তোমার এবং তোমার বা তোমার সবুজ বন্ধুর যুক্তি তোমাদের উত্তর নিচে লাগবে। তাহলে অ্যামাইটোসিস আমার মানে মানুষ এবং গাছপালার মধ্যে কি অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে কিনা সেটা আমাদের যুক্তি দিতে বলছে। তাহলে চলো আমরা উত্তরটা দেখে নিই। দেখো, আমরা অ্যামাইটোসিস কোষ বিভাজন কাকে বলবো সেটা আমরা একটু জেনে নিই। তাহলে দেখো, যে কোষ বিভাজন প্রক্রিয়া একটি মাতৃকোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের কোনো একটি মাধ্যমিক পর্যায় ছাড়াই সরাসরি বিভক্ত হয়ে দুটো অপত্য কোষের সৃষ্টি করে তাকে আমরা বলবো অ্যামাইটোসিস। এবং অ্যামাইটোসিস হলো জীবদেহের এক ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া যা প্রধানত নিম্ন শ্রেণীর জীবে যেমন এককোষী প্রাণী, ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা ইত্যাদি দেখা যায়। তাহলে দেখো, যেহেতু গাছ বহুকোষী উদ্ভিদ, তাই গাছে অ্যামাইটোসিস কোষ বিভাজন হবে না। ওকে, তো আমাদের এটা আনসার। তারপর আমরা পরবর্তীতে আমরা বলতে পারি, দেখো এবার আমাদের বলছে যে এবার মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে জানা যাক। মাইটোসিস কোষ বিভাজন মূলত সম্পর্কে একটু ধারণা নিব। এখানে আমাদের বিষয়টা আছে, তোমাদের যে অনুসন্ধান পাঠটা আছে সে পাঠটার মধ্যে যে কোষ বিভাজন অংশগুলো আছে সেখানে পড়ে নিবা। মাইটোসিস এবং অ্যামাইটোসিস কাকে বলে এখানে একটু দেখো। দেহের বৃদ্ধি কি করে হয় তা জেনেছো, এখন একবার ভেবে দেখো তোমরা এই দেহটি এক সময় কিন্তু ছিল না। মানুষ বা অন্য বহুকোষী জীবের জন্ম বংশবৃদ্ধির সময় আরেক ধরনের কোষ বিভাজন ঘটে, তাকে বলে মিয়োসিস। এবার এই কোষ বিভাজন সম্পর্কে জেনে নেওয়া যাক। চলো, আগেই হয়তো দলে ভাগ হয়ে মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কে পড়ে নাও। ক্লাসে সবার সঙ্গে মিয়োসিস কোষ বিভাজনের পুরো প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করে মিয়োসিস কোষ বিভাজন পড়তে হবে। পড়ার পর আমাদের এখানে একটা বলছে যে মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনের মূল পার্থক্য কি বলতে পারো? তাহলে আমরা মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনের মূল পার্থক্যগুলো দেখে নিই। চলো অ্যান্সারটা দেখে নিই। আমরা মাইটোসিস এখানে বলছে মাইটোসিস ফলাফল প্রধানত একটি মাত্র কোষের জিনোমে দুটো অপত্য কোষে স্থানিত হয়। মাইটোসিস এবং মিয়োসিসের পার্থক্য নিম্নরূপ। তো আমরা মাইটোসিস হিসাব করব। মাইটোসিস আমরা এক নম্বর পার্থক্য দেখি যে একটি সোমাটিক কোষ একবার বিভক্ত হয়ে সাইটোকাইনেসিস বা সাইটোপ্লাজম বিভাজন অর্থাৎ টেলোফেজের শেষে ঘটে। আর মিয়োসিসে কি ঘটে? একটি প্রজনন কোষ দ্বারা দুবার বিভক্ত হয়, টেলোফেজ I এবং টেলোফেজ শেষে সাইটোকাইনেসিস ঘটে। এটা একটা পার্থক্য। দুই নম্বর পার্থক্য আমাদের বলছে যে মাইটোসিস কোষ বিভাজন কিভাবে দেহ থেকে দেহ কোষে ঘটে, অন্যদিকে মিয়োসিস কোষ বিভাজন জীবের জনন কোষে ঘটে। তিন নম্বর পার্থক্য বলছে যে মাইটোসিস কোষ বিভাজন ক্রোমোজোমের নিউক্লিয়াস বিভাজিত হয় একবার, অন্যদিকে মিয়োসিস কোষ বিভাজন ক্রোমোজোমের একবার এবং নিউক্লিয়াসে বিভাজিত হয় পরপর দুইবার। ওকে, আমরা 3 নম্বর যদি দেখি, 3 নম্বর এখানে 4 নম্বর দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে মাইটোসিস কোষ বিভাজন মাতৃকোষে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে, অন্যদিকে মিয়োসিস কোষ বিভাজনে মাতৃকোষে বিভাজিত হয়ে চারটি অপত্য কোষের সৃষ্টি করে। 5 নম্বর আমাদের বলছে যে মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে, অন্যদিকে মিয়োসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। 6 নম্বর বলছে যে মাইটোসিসকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়, অন্যদিকে মিয়োসিসকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়। তো আমাদের মিয়োসিস এবং মাইটোসিসের মধ্যে এটা পার্থক্য। তারপর পাঠ্য বই আমাদের কি বলছে দেখি, সপ্তম ও অষ্টম সেশন। সপ্তম এবং অষ্টম সেশন আমাদের কি বলছে দেখো, তোমাদের সবুজ বন্ধু কেমন আছে, এবার তাদের অর্থাৎ উদ্ভিদের সম্পর্কে আরেকটু খুঁটিয়ে জেনে নেওয়া যাক। চলো, তোমার নিজের রোপণ করা গাছটিকে নিশ্চয়ই তুমি ভালোভাবে লক্ষ্য করেছো, ওর দেহে কি কি অঙ্গ রয়েছে সেগুলো কি বলতে পারো? পরের পৃষ্ঠায় ছকে লেখো। তাহলে আমাদের যে তোমার যে সবুজ বন্ধু গাছটা নিয়েছিলে সেটার মধ্যে কোন কি গাছ নিয়েছিলে এবং সেই গাছটার মধ্যে কি কি অঙ্গ আছে সেটা আমাদের এখানে লিখতে হবে। তাহলে তোমার এখানে এই ঘরের মধ্যে কি লিখতে হবে, সবুজ গাছটার নাম, এবং এই ঘরের মধ্যে তোমাদের কি কি এই সবুজ বন্ধুর কি কি অঙ্গ আছে, কি কি অঙ্গ আছে সেটা আমাদের লিখতে হবে। তো চলো দেখে নেই আমরা কি কি অঙ্গ আছে আমাদের সবুজ বন্ধুর গাছে। তা আমরা যে গাছটা নিছি, তোমরা এখানে, আমি এখানে আম গাছ বলছি, তোমরা এখানে লেবুর গাছ, পেয়ারা গাছ অথবা কাঁঠাল গাছ যেটা লিখতে পারো দেখো। তারপর উদ্ভিদের বিভিন্ন অঙ্গ কি হতে পারে, কাণ্ড, মূল, পাতা, ফুল এবং ফল। তো এই যে ফুল এবং ফল, এটা আমাদের উদ্ভিদের সাথে সাথে জন্ম হয় না, এটা কি হয় অনেক সময় লাগে, 1 বছর 2 বছর সময় লাগে, কিন্তু প্রত্যেকটা উদ্ভিদের কাণ্ড, মূল, পাতা অবশ্যই অবশ্যই থাকবে। ওকে, আচ্ছা, তারপর আমরা যদি পরবর্তী যে ধাপান্তর আছে সে সম্পর্কে একটু যাই, তাহলে এখানে দেখো উদ্ভিদের কোষ সম্পর্কে তোমরা ইতিমধ্যে জেনেছো, তোমাদের দেহে কার্যকরী একক যেমন কোষ, উদ্ভিদও তাই। এর আগে তোমরা জেনেছো যে মানবদেহের গঠন ও কাজ বলতে বিজ্ঞানীরা কোন ধাপগুলো অনুসরণ করেন, সেগুলো হলো কোষ, টিস্যু বা কলা, অঙ্গ ও তন্ত্র। আমরা এখন বলবো যে এখন উদ্ভিদের দেহে গঠন ও কাজ বোঝাতেও আমাদের কাছাকাছি একটা ধারাবাহিকতা আলোচনা এগিয়ে নিয়ে যাওয়া দরকার। বিভিন্ন কোষ বিভাজন সম্পর্কে ইতিমধ্যে জানো, মানবদেহের মতোই উদ্ভিদ দেহের নির্দিষ্ট কোনো কাজ সমাধান করার জন্য একাধিক কোষ মিলে একটি নির্দিষ্ট রকমের টিস্যু বা কলা তৈরি করে। এই টিস্যুগুলো আবার সেইটি নির্দিষ্ট কাজগুলো করার জন্য নির্দিষ্ট অঙ্গ গঠন করে। এখন টিস্যু কত রকম হয়, সেগুলো কিভাবে কাজ করে তা বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ে থেকে উদ্ভিদের বিভিন্ন প্রকার টিস্যু সম্পর্কে জেনে নাও। তাহলে আমরা উদ্ভিদের যে টিস্যুগুলো আছে সে সম্পর্কে একটু জানবো। তা আমরা তার আগে একটু এখানে দেখি। এর আগে তোমাদের বিদ্যালয়ে বিভিন্ন অঙ্গ তথা শনাক্ত করেছো। এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকাটা মিলিয়ে নাও। এমন কোন অঙ্গের কথা কি আছে যেটি তোমার, আচ্ছা আমরা আগে আমাদের টিস্যু সম্পর্কে জানি, তারপর এই সম্পর্কে বলে নেই। আচ্ছা, আমাদের টিস্যু, আমরা টিস্যু কাকে বলবো? দেখো, একই গঠন বিশিষ্ট একগুচ্ছ কোষ একত্রিত হয়ে যদি একই কাজ করে এবং তাদের উৎপত্তি যদি অভিন্ন হয় তখন তাদের আমরা টিস্যু বা কলা বলবো। টিস্যু বা কলা প্রকারভেদ আমরা যদি হিসেব করি তাহলে দুই ভাগে ভাগ করা যায়, একটা ভাজক টিস্যু, একটা স্থায়ী টিস্যু। তো আমরা ভাজক টিস্যু কাকে বলবো? দেখো, আমরা যদি বলি যে সব টিস্যুর কোষগুলো অপরিণত অবস্থায় থাকে এবং সবসময় বিভক্ত হয়ে নতুন অপত্য কোষ সৃষ্টি করে তাদেরকে বলা হয় ভাজক টিস্যু। এবং স্থায়ী টিস্যু কাকে বলবো? দেখো, আমরা স্থায়ী টিস্যু বলতে পারি যে টিস্যু বিভাজন অক্ষম এবং পরিপূর্ণভাবে বিকশিত হয় তাকে স্থায়ী টিস্যু বলে। অর্থাৎ যেটা বিভাজিত হয় সেটাকে বলবো ভাজক টিস্যু, যে বিভাজিত হতে অক্ষম সেটা আমরা বলবো স্থায়ী টিস্যু। তাহলে আমরা যদি টিস্যু ডায়াগ্রাম সাহায্য দেয় তাহলে আমরা উদ্ভিদের টিস্যু দুই ভাগে ভাগ করতে পারি, একটা ভাজক টিস্যু এবং একটা স্থায়ী টিস্যু। দেখো, স্থায়ী টিস্যুকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটা হলো সরল টিস্যু, একটা জটিল টিস্যু, একটা নিঃস্রাবী বা ক্ষরণকারী টিস্যু। এখন এই জটিল টিস্যুকে আবার তিন ভাগে ভাগ করা যায়, যেমন প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমাকে দুই ভাগে ভাগ করছে, ফাইবার তন্তু এবং স্ক্লেরাইট। আবার জটিল টিস্যুকে যদি ভাগ করা যায় তাহলে জাইলেম এবং ফ্লোয়েম পাওয়া যায়। এবং দেখো তোমরা শিক্ষার্থী লক্ষ্য করো, জাইলেম থেকে আবার আমাদের চার ভাগে ভাগ করা যায়, xylem fibre, xylem parenchyma, vessel এবং ট্রাকিড। আবার ফ্লোয়েমকে যদি আমি ভাগ করি তাহলে ফ্লোয়েমকে ভাগ করা যায় ফ্লোয়েম ফাইবার, ফ্লোয়েম প্যারেনকাইমা, সঙ্গী কোষ এবং শিব কোষ। তো আমাদের এটা টিস্যুর। তারপর দেখো, এর আগে তোমরা উদ্ভিদের বিভিন্ন অঙ্গ তথা শনাক্ত করেছো, তাই না? অর্থাৎ আমরা অঙ্গ শনাক্ত করেছি হচ্ছে পাতা, তারপর কাণ্ড, তারপর আমরা শিকড় শনাক্ত করেছি, ফুল ফল শনাক্ত করেছি। এবার তোমাদের অনুসন্ধানী পাঠ্য বইয়ে দেওয়া উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকাটি মিলিয়ে নাও। এখন তোমার কোন অঙ্গের কথা আছে যেটি তোমার উদ্ভিদের সঙ্গে দেখা যায় না, তাহলে সেটি নিচে টুকে রাখো। তাহলে এই ঘরের মধ্যে আমাদের সেটা টুকে রাখতে হবে। তাহলে দেখো, আমাদের এই যে প্রথমে যে উদ্ভিদটা আমরা নিয়ে এসেছিলাম সেটা কি কখনো ফুল ফল ছিল? তো আমাদের এখানে দেখো, যেহেতু দুটি অঙ্গ আছে সেটা আমাদের উদ্ভিদের সাথে মেলে না, যেমন একটা ফুল এবং একটা ফল। ওকে, তারপর আমরা পাঠ্য বইয়ে যদি যাই তাহলে পাঠ্য বই এখানে আরেকটা আমাদের কাজ দেওয়া আছে যে এবার ভেবে দেখো তো, দেখো তোমার শনাক্ত করা অঙ্গ সমূহের কথা, উদ্ভিদের বিভিন্ন অঙ্গের কি কি কাজ তা তোমরা ইতিমধ্যে জানলে। এবার কোন অঙ্গ কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত অনুমান করো, চেষ্টা করো। তাহলে আমাদের যে টিস্যুগুলো পড়লাম সেই টিস্যুগুলোর মধ্যে আমাদের কোন অঙ্গ কি ধরনের কোন অঙ্গ কোন ধরনের টিস্যু দ্বারা গঠিত সেটা আমরা দেখব। উদ্ভিদের নাম আমরা এখানে দিব, এখানে উদ্ভিদের বিভিন্ন অঙ্গের নাম, এখানে পাতা হতে পারে, কাণ্ড হতে পারে, শিকড় হতে পারে, ফুল হতে পারে, ফল হতে পারে, এবং কোন ধরনের টিস্যু, এখানে স্থায়ী টিস্যু না অস্থায়ী টিস্যু অথবা ভাজক টিস্যু না প্যারেনকাইমা স্ক্যাম, এগুলো দেখবো। তো আমরা চলো উত্তরটা দেখে নেই। তো আমাদের এখানে প্রথমে দিচ্ছি উদ্ভিদের নাম, আমাদের ছিল আম গাছ। তো এখানে উদ্ভিদের বিভিন্ন অঙ্গ, কাণ্ড, মূল, পাতা, ফুল, ফল, যে কোনো টিস্যু দ্বারা গঠিত। আমরা কাণ্ড ভাজক টিস্যু দ্বারা গঠিত, কারণ কি কাণ্ড বিভাজিত হতে পারে, লম্বা হয় বড় হয়, মূল বিভাজিত হতে পারে না, তারপর পাতা বিভাজিত হতে পারে, কিন্তু ফুল বিভাজিত হতে পারে না, আবার ফল বিভাজিত হতে পারে না। এটাকে এর জন্য বলা হবে স্থায়ী টিস্যু, এবং কাণ্ডমূল পাতাকে বলা হবে ভাজক টিস্যু। ওকে, তো আমাদের আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা।